আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকের দিনে কোম্পানি থেকে তাদের ওয়েবসাইটে যে নিউজগুলো তারা রিলিজ দিয়েছে সেই নিউজগুলো আপনাদেরকে তথ্যসহ দেখানোর চেষ্টা করব। তো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে বরাবরের মতো একটি রিকোয়েস্ট, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন সাবস্ক্রাইব করে। তো চলুন তাহলে মূল যে ভিডিওটি সেটা বলা যাক। তো আজকে তারা জানিয়েছে যে 10 থেকে 12 তারিখের মধ্যে তারা কামব্যাক করবে এবং যারা আমরা $25 থেকে $150 পর্যন্ত উইড্রো দিয়েছিলাম, যাদের উইড্রোগুলো পেন্ডিংয়ে আছে, এই উইড্রোগুলো কিন্তু 10 থেকে 12 তারিখের পর দিয়ে দিবে। এবং ব্যাড নিউজ হচ্ছে যারা বেশি পরিমাণ 500, 1000 এবং তার বেশি যে উইড্রোগুলো করেছিলেন সে উইড্রোগুলো আসতে একটু লেট হবে, তবে পর্যায়ক্রমে চলে আসবে। এবং তারা যে গুড নিউজের মধ্যে আরেকটা হচ্ছে, তারা যে অ্যাপসটা তৈরি করেছিল সে অ্যাপসটা কিন্তু তারা আপলোড দেওয়ার মধ্যেই তারা মেটা ফাইভের সঙ্গে সেটা সংযুক্ত করছে এবং এটা কিন্তু আমরা কিছুদিনের মধ্যেই প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করতে পারবো। এবং তারা বলেছে প্লে স্টোরে অ্যাপসটি ডাউনলোড হলে আমাদের যে ইউজার আইডি এবং যে পাসওয়ার্ডগুলো আছে এবং জিমেইল, এই কয়টা দিয়ে আমাদেরকে লগ ইন করে নিতে হবে। এবং আরেকটা কথা হচ্ছে, যাদের গোল্ডেন বট আছে তাদের ইনকাম কিছুটা কমে যাবে, এবং যাদের এই যে আপনার যাদের হচ্ছে ইকুইটির সঙ্গে যে প্রফিটটা দিচ্ছিল সে প্রফিটটা কিছু কিছু কমে যেতে পারে, কারণ এগুলো কিছু কমবে, কারণ আপডেটের পরে এগুলো কিছু যুক্ত হয়েছে, কিছু কিছু কমবে। এবং আমাদের যে প্রিন্সিপাল অ্যামাউন্টটা আছে সে অ্যামাউন্টটা তারা বলছে যে গিগাম্যাক্সে যেরকম বা অন্যান্য যে সাইটগুলোতে লক করা থাকতো বা জিপিটি কয়েনে দেখেছেন যে লক সিস্টেম, সে লকটা তারা 2 থেকে 3 মাসের জন্য করে দিতে পারে। তবে বলেছে যে 2 মাসের জন্য এটা লক থাকবে অ্যামাউন্টটা, এটা 2 মাস পরে যে কেউ উইড্রো দিয়ে নিতে পারবে, তবে এটা 2 মাস লক করে দিবে। এবং মেটা ফাইভের সঙ্গে যখন তাদের অ্যাপসটা অ্যাটাচড হয়ে যাবে, এটা কার্যক্রম প্রায় শেষের পথেই, হয়তোবা 10 থেকে 12 তারিখের মধ্যে রিলিজ দিবে, এটা তাদের কোম্পানির ওয়েবসাইটে তারা প্রকাশ করেছে। এখন এই পর্যন্তই ছিল আপডেট, আজকের যে আপডেট, শেষ আপডেট। তো অনেকে যারা মনে করছেন যে হিলটন মেটাফেক্স স্ক্যাম করেছে এবং আমরাও মনে করছি যে স্ক্যাম করেছে, তাদের উদ্দেশ্যে কোম্পানির যারা বড় সিইও আছে, যারা মেন দায়িত্বে আছে, তারা বলছে যদি এটা স্ক্যাম করতো তাহলে কিন্তু তারা এভাবে ডেলি প্রফিট দিত না এবং তারা অনলাইনে অ্যাক্টিভ থাকতো না, এতদিন তারা চলে যেত। আর তারা যদি চলে যাবে তাহলে তো প্রফিট দেওয়ার কোনো ডে বাই ডে কোনো মানে হয় না, এরকম তারা বলছে। তো আপনারা সবাই হিলটন মেটার সঙ্গে থাকবেন এবং সর্বোপরি আল্লাহ তাআলার উপরে ভরসা রাখবেন, ইনশাআল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে যদি আল্লাহ চায়। তো সবাই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।